জীবনে যখনই আমরা কোনো সমস্যার সমাধান খুঁজে পাই না তখন আমরা কি করি আমরা ঈশ্বরের কাছে স্মরণাপন্ন হই সাহায্যের জন্য প্রার্থনা করি পথ জানতে চাই তাই না কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা পাথরকেও ঈশ্বরের মূর্তি হওয়ার জন্য কতটা পরিশ্রম করতে হয়েছে কতবার হাতুড়ির ঘা সহ্য করতে হয়েছে ছেনির ঘাস সহ্য করতে হয়েছে তারপর আমাদের সামনে সে ভগবান রূপে আবির্ভূত হয়েছে তাই জীবনে এত ছোট ছোট কথা ঈশ্বরের কাছে চেয়ে নিজের সময় নষ্ট করবেন না বরং অন্তর থেকে প্রচেষ্টা করুন সংঘর্ষ করুন সব পাবেন শুধুমাত্র একটা জরুরি কথা মনে রাখবেন পরিশ্রম না করে কেউ কখনো মহান হতে পারেন না ভগবানের মূর্তিও না রাধা রাধা মানুষ মানুষের মধ্যে ছোট একটা সমস্যা আছে সে কখনো নিজের নিন্দা নিজে শুনতে পায় না যদি কেউ তার বিষয়ে খারাপ কিছু বলে সে সহ্য করতে পারে না সে সবসময় ভয় পেয়ে থাকে যে এই যে আশেপাশে মানুষগুলি তারা তার বিষয়ে খারাপ কিছু ভেবে না নেয় আর যদি সে জানতে পারে যে তার পিঠ পিছে তার বিষয়ে খারাপ কেউ কিছু বলছে তখন সে দুঃখী হয়ে যায় এবার এই কারণে কি আপনার দুঃখ পাওয়া উচিত কখনোই নয় কারণ সর্বপ্রথম আপনার যেটা মনে রাখা উচিত যদি কেউ আপনার পিছনে খারাপ কথা বলছে সে প্রথমেই আপনার থেকে দুকদম পিছিয়ে আছে তাই না ঈর্ষাবশত আপনার বিষয়ে খারাপ কথা বলতে পারে কিন্তু যদি এরকম না হয় যদি তার কথাগুলো সত্য হয় তবে সর্বপ্রথম নিজের ভুলগুলিকে বুঝুন সেই সত্যকে বুঝুন ঝেড়ে ফেলে দিন নিজের দোষগুলিকে আর তখন দেখবেন আপনি তাদের থেকে আরো দুপা এগিয়ে গেলেন কারণ এই জীবনের রথ সামনের দিকে তাকিয়ে এগোয় পেছনের দিকে তাকিয়ে নয় তাই পেছন ফিরে দেখা ছেড়ে দিন যেটা বর্তমান সেটাই দেখুন সেটা নিয়েই বাঁচুন যেটা ভবিষ্যৎ যেটা আপনার লক্ষ্য সেটার দিকে এগুলো আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমি অনেক মানুষকে এটা বলতে শুনেছি যে মানুষ মানেই ভুলের বাক্স মানুষ নাকি ভুলে ভর্তি পুতুল আর এটাই সত্যি দেখুন ভুল কার দ্বারা হয় না প্রত্যেকের দ্বারা হয় আর একটা নয় অনেক ভুল হয় কিন্তু মনে রাখবেন তাদের বস্ত্রতেই কাদা লাগে যারা কাদা পরিষ্কার করার প্রচেষ্টা করেন তাহলে যেখানে চেষ্টা আছে সেখানে ভুল তো হবেই এবারে যদি আপনি কোনো নতুন সংকল্প করতে যান কোনো বড় কাজ করতে যান আর আপনার দ্বারা কোনো ভুল হয়ে যায় তাহলে কোনো ব্যাপার নয় তার জন্য পছতাবেন না নিজের ভুলটাকে চিনুন তাকে বুঝুন তাকে শুধরাবার চেষ্টা করুন আর সব থেকে জরুরি কথা নিজের ভুল থেকে শিখুন তাদের হাত থেকেই রক্তপাত হয় যারা কাঁটার মধ্যে লুকোনো ফুলকে খোঁজার চেষ্টা করে তাই মনে রাখবেন যে জীবনে কোনো ভুল করেনি সে জীবনে নতুন কিছু করার কোনো চেষ্টাও করেনি এই ভুল আপনার সব থেকে বড় শিক্ষক তাই সেটাতে দুঃখী হবেন না তার জন্য পছতাবেন না এই ভুলকে সম্ভ্রম করতে শিখুন তারপর দেখবেন আপনি নিজেকে জীবনে আরও শিখরে নিয়ে যাবেন রাধা রাধা ভাবুন যদি আপনার পথে আপনার বাড়িতে কর্মস্থানে বা যেকোনো জায়গায় আপনি কোনো সাপ দেখতে পান তবে আপনি কি করেন সেই সাপের থেকে আপনি দূরে পালাবার চেষ্টা করেন বা সেই সাপকে আপনি সরিয়ে ফেলার চেষ্টা করেন চেষ্টা করেন যাতে সাপের থেকে আপনি মুক্তি পান যাতে সে আপনাকে তাই না এবার ভাবুন যদি সেই বিষধর সাপের কাছে মনি আছে জানতে পারেন তাহলে কি করবেন তখন আপনি তাই করবেন সেই সাপের থেকে দূরে পালানোর চেষ্টা করবেন এবার দেখুন কি অদ্ভুত ব্যাপার মানুষ সাপের থেকে দূরে পালাতে থাকে তার কাছে মনি আছে সেটা জেনেও কিন্তু এই মানুষ ধনী আর দুষ্ট লোকের কাছে নিজে পায়ে হেঁটে যায় চেষ্টা করে যে তার উপর ওদের কৃপা দৃষ্টি থাকে আর এই সব কাজ শুধুমাত্র ধন লাভ করার জন্য তাই মনে রাখবেন সে রূপবান হোক বা ধনবান দুষ্ট তো দুষ্টই থাকে আর এই দুষ্টদের থেকে দূরে থাকাটাই মঙ্গলজনক কাছে তাদের রাখুন যাদের মনে প্রেমের অমৃত আছে কাছে তাদের রাখুন যারা জীবনে কর্মের ওপর নির্ভরশীল রাধা রাধা ভেবে দেখতে গেলে দুধকে জলের থেকে বেশি ভালো মনে করা হয় আর সেই জন্য দুধের মূল্য জলের থেকে অনেক বেশি হয় এবার যদি এই দুধ দিয়েই দই বানানো হয় তাহলে এর আয়ু আরও কিছুদিন বেড়ে যায় এবং এর মূল্য আরো কয়েক মুদ্রা বেশি এবার যদি এই দই থেকে মাখন বানানো হয় তাহলে তার আয়ু আরো কয়েক সপ্তাহ বেড়ে যায় আর তার মূল্য আরো কিছু মুদ্রা বেশি এবার এই মাখন থেকে যদি ঘি তৈরি করেন তবে এর আয়ু অনেক বছর বৃদ্ধি পায় এবং এর মূল্য মাখনের থেকে আরো কয়েক মুদ্রা বেশি এবার এই সবকিছুর মূলে দুধই আছে কিন্তু এদের সকলের আয়ুতে এদের মূল্যে এত তফাৎ কেন তার কারণ এই যে দুধকে দই হওয়ার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয় দইকে মাখন হওয়ার জন্য লাঠির আঘাত সহ্য করতে হয় আর মাখনকে ঘি হওয়ার জন্য বহু ঘন্টা ধরে আগুনের তাপ সহ্য করতে হয় তারপর গিয়েই মাখন ঘি হয় তারপরেই এর আয়ু বাড়ে এবং মূল্য বৃদ্ধি পায় এবার আমরা মানুষেরা আমরা মানুষেরাও সবাই সমান দুধের মতো কিন্তু মহান সেই হয় যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় যে বিপদের মোকাবিলা করে যে এই প্রতিযোগিতাগুলোয় সফল হয় এই সব করলে তবেই জীবনে অগ্রসর হতে পারবে তবেই জীবনে আপনার যশের আয়ু বৃদ্ধি পাবে আর তখনই এই সংসার আপনাকে মহান মনে করবে রাধা রাধা চাপ আর ভার এই দুটো শব্দ আপনাদের খুব চেনা লাগছে তো এই সংসারে প্রত্যেক ব্যক্তির জীবনে চাপ আর ভার থাকেই কিন্তু সবাই সেটা নিয়ে তা করতে পারে না যা করা উচিত এই চাপ আর ভার অপসরণের বদলে সে সেই চাপেই বন্দী হয়ে থেকে যায় আসুন আপনাকে এই প্রকৃতির একটা উদাহরণ দিচ্ছি সেটা বোঝানোর জন্য যেটা বোঝা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ কখনো কোনো বৃক্ষ নিশ্চয়ই দেখেছেন সেখানে আপনি ফুলও দেখেছেন ফলও দেখেছেন কোনো ফুলকে হাতে চেপে ধরুন তা থেকে সুগন্ধ বেরোবে যা আমাদের ভালো লাগে কোনো ফল হাত দিয়ে চেপে দেখুন তা দিয়ে রস বেরোবে সেটাও আমাদের ভালো লাগে অর্থাৎ চাপ আর ভার আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ভাঙার জন্য নয় এ আসে আপনাকে এটা জানানোর জন্য যে আপনাকে নিজেকে আরো বেশি প্রেরিত করতে হবে আরো বেশি পরিশ্রম করতে হবে আপনাকে সর্বশ্রেষ্ঠ হতে হবে তাই কখনো এই চাপ আর ভার থেকে দূরে পালাবেন না ভেবে নেবেন এরা জীবনের একটা অঙ্গ তাদের ধনাত্মক রূপে দেখতে শিখুন যদি এটা আপনি শিখে নেন তাহলে বিশ্বাস করুন আপনার আসল বিকাশ এখান থেকেই শুরু হবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোনো বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নেই হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হন সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে প্রত্যেক মানুষের মনের গভীরে অনেক রকমের চিন্তা লুকিয়ে আছে পিতামাতার চিন্তা সন্তানের চিন্তা স্ত্রীর চিন্তা কাজের চিন্তা ভবিষ্যতের চিন্তা ইত্যাদি ইত্যাদি মানুষের এই মন নানান চিন্তায় ভরা কিন্তু আস্তে আস্তে এই চিন্তা চিতা হয়ে ব্যক্তিকে সমাপ্ত করে দেয় আপনাদের একটা কথা মনে করিয়ে দিই যে কথা আপনারা আগে থেকেই জানেন কি অদ্ভুত ব্যাপার তাই না আপনি এই সংসারে আসার আগেও এই সংসার ছিল আপনি যখন এই সংসার থেকে যাবেন তারপরেও এই সংসার থাকবে অর্থাৎ আপনার আসার আগে এবং আপনার যাওয়ার পর যে সময় সেটা আপনার হাতে নেই তাহলে আপনার হাতে কি আছে আপনার হাতে আছে সেই সময় যেটা আপনি এখন কাটাচ্ছেন সেই সময় যখন আপনি আমার কথা শুনছেন সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শুধু এটাই আপনার হাতে আছে এবার এটাকে নিয়ে আপনি কি করবেন চিন্তা করে নষ্ট করবেন আমি তো এটাই বলবো যে আপনার পর্যবেক্ষণ করা উচিত পর্যবেক্ষণ করুন যে এই সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন কিভাবে আরও বেশি মহান কাজ করবেন ভালো কাজ করবেন কীভাবে সকলের সাথে আনন্দ ভাগ করবেন তাই মনে রাখবেন যে চিন্তা চিতা অবধি নিয়ে যায় আর পর্যবেক্ষণ মনকে একাগ্র করে তোলে রাধা রাধা ব্যক্তি কখন সফল হয় কখন অসফল কখন ক্ষতি হয় কখন লাভ কখন জয় হয় কখন পরাজয় এসব কিসের উপরে নির্ভরশীল বেশিরভাগ লোকেই বলবেন পরিস্থিতির ওপর আর সেটা ঠিকও যদি বাইরে বর্ষার পরিবেশ থাকে তবে সেখানে বস্ত্র কিভাবে শুকোতে পারে যদি ঝড়ের পরিবেশ থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময় অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পাল্টাতে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময় একটাই উপায় আছে পরিস্থিতিকে নয় মনস্থিতিকে বদলান আর দেখবেন সব কিছু ভালো হবে কারণ এই মনস্থিতি আপনার জীবনের সবথেকে বড় সম্বল সব থেকে বড় সাথী দেখুন অপবাদ অসফলতা প্রত্যেকের জীবনের একটা অংশ অবশ্যই কিন্তু আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে পুনরায় ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে তবেই সফলতা আসবে যদি এতই সহজ হতো সফল হওয়া তাহলে সবাই সফল হতো তাই তো রাধা রাধা কথায় আছে জীবনের সম্পর্ক নিয়ে কখনো অঙ্ক কষা উচিত নয় এ কথা তো ঠিক যদি এই সম্পর্কে লাভ ক্ষতি গুণ ভাগ এসব চলে আসে তাহলে সব কিছু শুধু ব্যবসা হয়ে যায় এই পুরো খেলাটাই হয়ে যায় অঙ্কের আর এই জীবন নিশ্চিত রূপে অঙ্ক কষা নয় এই জীবনে আনন্দকে বাড়ানো কষ্টকে কমানো গণিতের খেলা নয় ব্যবহার আর প্রেমের খেলা কখনো কারোর মাথায় হাত রেখে তাকে শুভেচ্ছা জানালে হয়তো সেটা তাকে এত আনন্দিত করে যে সে পুরো জগৎ জয় করতে পারে কখনো আপনার মুখ থেকে যখন কারোর জন্য কটু কটুকথা বেরোয় আর হয়তো সেটা তাকে এত কষ্ট দিয়ে দেয় যে সে এই জগতে কিছুই করতে পারে না জীবনে কখনো সম্পর্কের মধ্যে গণিতকে আনবেন না কখনো না লাভ ক্ষতি না গুণ গুণভাব মনে রাখবেন এই সংসারে এমন কোন সমীকরণ নেই যেটার সমাধান নেই শুধু তা খুঁজতে একটু সময় লাগে রাধা রাধা